আমার হাজব্যান্ডের অবস্থা অনেক ক্রিটিক্যাল ছিল। আমি প্রায় রাত 2টা পর্যন্ত, আমি মনে হয় এখন মারা যাব।
মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে অবশেষে হেরেই গেল রুবায়েত ফাতেমা তনির হাজব্যান্ড সাদাত রহমান। রুবায়েত ফাতেমা তনি আজ তার ফেসবুক পোস্টে লিখেন, সে আর নাই। ব্যাংকক সময় রাত 3টা 3 মিনিটে আমাকে সারা জীবনের মতো একা করে চলে গেছে। বেশ কয়েক মাস ধরেই কোমায় ছিলেন তিনি। স্বামীকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছেন। কোনো মিরাক্কেল ঘটতে পারে এই আশায় সব থেকে উন্নত মানের হসপিটাল ব্যাংককে লাইফ সাপোর্টে রেখেছিলেন রুবায়েত ফাতেমা তনি। মানুষের নানান ধরনের কটাক্ষ সবকিছু সহ্য করেও আল্লাহর উপর ভরসা রেখে স্বামীর চিকিৎসা চালিয়ে যাচ্ছিলেন। কিন্তু স্বামীর জ্ঞান যে আর ফিরল না, না ফেরার দেশে পাড়ি জমালেন। অন্যদিকে তার ছোট শিশু সারফারাজও বাবা হারা হয়ে গেল, যে কিনা বারবার ফোন দিয়ে মাকে বলতো বাবা কবে আসবে।
I love you, Daddy.
বাবা কেন কথা বলছে না? তার বাবা যে আর কোনোদিনও কথা বলবে না। এতদিন তো তাও বলতে পারতো বাবা ব্যাংককে রয়েছে, সে ফিরে আসবে, কিন্তু সে বাবা তো ফিরে আসবেই, কিন্তু জীবিত নয়, মৃত।
ব্যাংকক চলে যাবা? ব্যাংকক যেয়ে তুমি কি করবা?
ড্যাডির কাছে যাব।
ড্যাডি কাছে চলে যাবা?
অন্যদিকে রুবায়েত ফাতেমা তনিও স্বামী হারা হয়ে গেলেন, যে কিনা বারবার লাইভে এসে তার স্বামীর জন্য দোয়া চাইতেন। এত কটাক্ষ, এত বাজে মন্তব্য সহ্য করেও নিজের সর্বোচ্চ দিয়ে স্বামীকে বাঁচানোর চেষ্টা করেছিলেন রুবায়েত ফাতেমা তনি।